জোহরের 4 রাকাত সুন্নত পড়ে ইমামতি করা যাবে কি না, এবং এক ওয়াক্ত নামাজ কারণবশত না পড়ে অন্য ওয়াক্তের ইমামতি করা যাবে কিনা? ইমাম সাহেব যদি জোহরের আগে 4 রাকাত সুন্নত না পড়েন, তারপরেও তিনি জোহরের ফরজের ইমামতি করতে পারবেন। তবে যেই 4 রাকাত সুন্নত তার বাদ গেছে আগের, সেটা তিনি অবশ্যই পরে পড়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবার এরকম হয়েছে, মেহমান আসার কারণে উনি অনেক ব্যস্ত হয়ে পড়েছেন, জোহরের আগের 4 রাকাত সুন্নত পড়তে পারেন নাই, এই সুন্নতটাই তিনি পরবর্তীতে পড়ে দিয়েছেন। এজন্য পরবর্তীতে পড়া উচিত। যদি কখনো কালেভদ্রে আর পড়া না হয়, বড় কোনো গুনাহ হবে না, হঠাৎ একদিন ছুটে গেছে, কিন্তু প্রায় এরকম করা বা নিয়মিত করা এটা অনুচিত। কারণ এই সুন্নাতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়তেন না, গুরুত্বপূর্ণ বিষয়, অতএব এটা করা উচিত। কিন্তু এর মানে এই না যে সুন্নত না পড়লে তার ইমামতি হবে না, সুন্নত না পড়লেও কি হবে, ইমামতি হয়ে যাবে। আর এক ওয়াক্ত নামাজ না পড়ে অন্য ওয়াক্তের ইমামতি করা যাবে কিনা, এর উত্তর অবশ্যই আগের ওয়াক্তের নামাজ পড়তে হবে, তারপরে পরের ওয়াক্তের নামাজ পড়বেন। ইমামতি করেন আর মুক্তাদি হন, যাই হন না কেন, আগের ওয়াক্ত ধরেন ফজর নামাজ বাদ গেছে, তাহলে আপনার এখন জোহরের সময় হয়েছে, আগে জোহর পড়বেন না আগে ফজর পড়বেন, তারপরে কি পড়তে হবে, জোহর পড়তে হবে। এটা মুসল্লির জন্য তা, ইমামের জন্য তা।